চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের পঞ্চম অধ্যায়ের একচল্লিশ নম্বর পৃষ্ঠার সমাধান দেখে নেব। তো প্রথমে রয়েছে সঠিক উত্তর, স্বাধীনতার পূর্বে বাংলাদেশের নাম কি ছিল? এর পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তানে শিক্ষা খাতে ব্যয় করা হতো পশ্চিম পাকিস্তানের কি? পূর্ব পাকিস্তানের নিজস্ব মুদ্রা দাবি নিচের কোনটির সাথে সম্পর্কযুক্ত? তো আমরা এর উত্তরগুলোতে চলে যাই। তো আমরা দেখতে পাচ্ছি স্বাধীনতার পূর্বে বাংলাদেশের নাম কি ছিল? এর উত্তর হচ্ছে পূর্ব পাকিস্তান। এরপরে প্রশ্ন, পূর্ব পাকিস্তানের শিক্ষা খাতে ব্যয় করা হতো পশ্চিম পাকিস্তানের অর্ধেক। এরপরে প্রশ্ন, পূর্ব পাকিস্তানের নিজস্ব মুদ্রা দাবি নিচের কোনটির সাথে সম্পর্কযুক্ত? এর উত্তর হচ্ছে ছয় দফা। এরপর শূন্যস্থান পূরণ। পাকিস্তানের অধিকাংশ মানুষের ভাষা ছিল দেশ। পূর্ব ছয় দফার মাধ্যমে পূর্ব পাকিস্তানের পূর্ণ দেশ দাবি করা হয়। ঊনসত্তরে গণ অভ্যুত্থান পূর্ব পাকিস্তানের জনগণকে দেশ করে সরকারের সুযোগ সুবিধা সহ সকল ক্ষেত্রে পূর্ব পাকিস্তানিরা দেশ শিকার ছিল। এই শূন্যস্থানগুলোর উত্তর আমরা দেখে নেব। তো দেখে নাও, পাকিস্তানের অধিকাংশ মানুষের ভাষা ছিল বাংলা। ছয় দফার মাধ্যমে পূর্ব পাকিস্তানের পূর্ণ স্বায়ত্তশাসন দাবি করা হয়। ঊনসত্তরে গণ অভ্যুত্থান পূর্ব পাকিস্তানের জনগণকে ঐক্যবদ্ধ করে সরকারের সুযোগ সুবিধা সহ সকল ক্ষেত্রে পূর্ব পাকিস্তানিরা বৈষম্যের শিকার ছিল। এরপর রয়েছে মিলকরণ। তো এখানে লেখা আছে বাম পাশে ভাষা আন্দোলন সংগঠিত হয়, ছয় দফা দাবি উত্থাপিত হয়, প্রাদেশিক পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়, বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি দেওয়া হয়, পূর্ব পাকিস্তানের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। আর ডান পাশে সাল দেওয়া আছে। আমরা এখন এর উত্তরটা দেখে নেব। সো এর উত্তরটা হচ্ছে ভাষা আন্দোলন সংগঠিত হয় উনিশশো বাহান্ন, ছয় দফা দাবি উত্থাপিত হয় উনিশশো ছয়ষট্টি, প্রাদেশিক পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো চুয়ান্ন, বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি দেওয়া হয় উনিশশো ছাপ্পান্ন, পূর্ব পাকিস্তানের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো সত্তর। এরপর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে কারা শহীদ হয়েছিল? উনিশশো চুয়ান্ন সালে কাদের নেতৃত্বে যুক্তফ্রন্ট গঠিত হয়েছিল? এই দুই প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর হচ্ছে উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন কারা শহীদ হয়েছিল? এর উত্তর উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে রফিক, সালাম, জব্বার, বরকত, শফিউর সহ অনেকে শহীদ হন। এরপরে প্রশ্ন, উনিশশো চুয়ান্ন সালে কাদের নেতৃত্বে যুক্তফ্রন্ট গঠিত হয়েছিল? এর উত্তর উনিশশো চুয়ান্ন সালে শেরে বাংলা একে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং হুসেন শহীদ সোহরাওয়ার্দীর নেতৃত্বে গঠিত হয় যুক্তফ্রন্ট। এরপর বর্ণনামূলক প্রশ্নগুলো আমরা দেখে নেই।
প্রথম প্রশ্ন, উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন বাংলাদেশ কেন আমাদের জন্য কেন গুরুত্বপূর্ণ? এর উত্তর, উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই আন্দোলনের মাধ্যমে বাংলা ভাষা রাষ্ট্রভাষার মর্যাদা লাভ করে। পাকিস্তান সরকার উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা করতে চাইলে পূর্ব পাকিস্তানের মানুষের প্রতিবাদ জানায়। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি সালাম, বরকত, শফিক, জব্বার সহ অনেক ছাত্র জনতা শহীদ হন। তাদের আত্মত্যাগের ফলে বাংলা ভাষা অধিকার প্রতিষ্ঠিত হয়। এই আন্দোলন বাঙালি জাতীয় চেতনা জাগ্রত করে এবং পূর্ববর্তী স্বাধিকার আন্দোলন ও স্বাধীনতা সংগ্রামের ভিত্তি রচনা করে। তাই ভাষা আন্দোলন আমাদের ইতিহাসে এক গৌরবময় অধ্যায়। এরপরে দুই নম্বর প্রশ্ন হচ্ছে, পূর্ব পাকিস্তানের জনগণ কীভাবে বৈষম্যের শিকার হয়েছিল তা লিখো। এর উত্তর, পাকিস্তান আমলে পূর্ব পাকিস্তানের জনগণ বিভিন্নভাবে বৈষম্যের শিকার হয়েছিল। রাজনৈতিক ক্ষমতা মূলত পশ্চিম পাকিস্তানের হাতে কেন্দ্রীভূত ছিল। পূর্ব পাকিস্তানের মানুষের সংখ্যা বেশি হলেও তাদের ন্যায্য প্রতিনিধিত্ব দেওয়া হতো না। অর্থনৈতিক ক্ষেত্রেও বৈষম্য ছিল। পূর্ব পাকিস্তান থেকে অর্জিত রাজস্ব সম্পদ পশ্চিম পাকিস্তানের উন্নয়নে ব্যয় করা হতো। শিক্ষা ব্যবস্থা, শিল্প কারখানা ও সামরিক বাহিনীতেও পূর্ব পাকিস্তানের মানুষ অবহেলিত ছিল। এছাড়া বাংলা ভাষার উপর নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা ছিল সাংস্কৃতিক বৈষম্যের বড় উদাহরণ। এসব বৈষম্যের কারণেই পূর্ব পাকিস্তানের জনগণ আন্দোলন ও সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে। তো বন্ধুগণ, আজ এই পর্যন্ত। আর কোন অধ্যায়ের অনুশীলনী সমাধান চাও আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দাও।